খেরুয়া নামকরণটি স্পষ্ট নয়। আরবি বা ফরাসি ভাষায় খেরুয়া কোনো শব্দ পাওয়া যায়নি। তবে ফরাসিতে খায়ের গা বলে শব্দ আছে, যার অর্থ কোনো স্থানের ভিতরে। রাজা মানসিংহ যখন বাংলার সুবাদার ছিলেন তখন শেরপুরে একটি দুর্গ নির্মাণ করেছিলেন। দর্শক, চলুন এবার মসজিদের ভিতরে প্রবেশ করা যাক। ঐতিহাসিক এই মসজিদটির ভিতরে কি গাছপালায় ঘেরা নিরিবিলি ও শান্ত পরিবেশে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রাচীন একটি মসজিদ। মসজিদটির নাম খেরুয়া মসজিদ। দর্শক, বগুড়া জেলার শেরপুর উপজেলার খন্দকার টোলায় অবস্থিত প্রাচীন এই মসজিদের সামনে থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। দর্শক, মসজিদটির চারপাশে লোহার তৈরি প্রাচীর রয়েছে। এটি মসজিদের সীমানায় প্রবেশের গেট। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। মসজিদের সীমানা প্রাচীরের দরজা দিয়ে প্রবেশ করলেই মসজিদের সামনে একটি কবর দেখতে পাবেন। এই কবরটি যার, তার নাম আব্দুস সামাদ ফকির, যার আগমন হয়েছিল নাকি আরব হতে। আব্দুস সামাদ ফকির আরব হতে বাংলার এই অঞ্চলে আগমন করেন এবং সেই সময় এখানকার ফৌজদার মির্জা মুরাদ খান বাকশালের নিকট এখানে একটি মসজিদ স্থাপনের দাবি জানান। পরবর্তীতে মির্জা মুরাদ এবং আব্দুস সামাদ ফকিরের তত্ত্বাবধানে এখানে এই মসজিদটি নির্মাণ করা হয়। শেরপুর তখন তুর্কি ফৌজদারদের অধীনে ছিল। মির্জা মুরাদ খানের নামের বাকশাল উপাধিও এই তুর্কিদের দেয়া। দর্শক, এটি মসজিদের সামনের অংশ। মসজিদের সামনে তিনটি দরজা রয়েছে, যা বর্তমানে দুই পাশের দুটি দরজা নেট দিয়ে বন্ধ করে দেয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন একটি দরজা, এটা একদম দক্ষিণ পাশের দরজা এবং এটি মাঝখানের দরজা, এবং এই দরজার পাশেই একটি প্রস্তরখণ্ড রয়েছে যেখানে অনেক কিছু লেখা আছে। এই প্রস্তরখণ্ডটি একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন। এবং এর পাশেই মাঝের এই দরজা, এই যে দেখুন, এখানেও নেট দিয়ে বন্ধ করে দেওয়া আছে এবং এখানে তালা ঝুলানো আছে। নামাজের সময় এই দরজা খুলেই মুসল্লিরা প্রবেশ করে। দর্শক, চলুন এবার মসজিদের ভিতরে প্রবেশ করা যাক। ঐতিহাসিক এই মসজিদটির ভিতরে কি অবস্থা সেটাও তো দেখতে হবে। দর্শক, ঐতিহাসিক এই মসজিদটি নির্মাণে ইট, চুন, সুরকি এবং কৃষ্ণ পাথরের ব্যবহার হয়েছে। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি, এই যে দেখুন উপরে একটি গম্বুজের ভিতরের অংশ আপনাদের দেখাচ্ছি। ঐতিহাসিক এই মসজিদটি দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পরে নব্বই দশকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ মসজিদটি সংস্কারের উদ্যোগ নেয় এবং মসজিদ ও মসজিদের জায়গা দেখাশোনার জন্য একজন লোক নিয়োগ করা হয় এবং তারপর থেকে এখানে কোনো দর্শনার্থী আসলে এখানে রাখা খাতায় তার নাম নিবন্ধন করতে হয়। মসজিদটি সংস্কারের পর হতে এখন এখানে নিয়মিত আজান দেওয়া এবং নামাজ আদায় হয়।
দর্শক, এবার চলুন মসজিদের দায়িত্বপ্রাপ্ত খাদেমের সঙ্গে কথা বলে জেনে নেই মসজিদের ইতিহাস এবং বর্তমান অবস্থা সম্পর্কে।
এটা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনার নাম?
আমার নাম আব্দুল সামাদ প্রামাণিক।
আব্দুল সামাদ প্রামাণিক। আপনি কি এই মসজিদের দেখাশোনার দায়িত্বে আছেন?
জি, এটা দেখাশোনা দায়িত্ব প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে আমাকে নিয়োগ দিয়েছে এখানে।
এই মসজিদটার বয়স কি পরিমাণ?
পনেরোশো বিরাশিতে হয়েছে
পনেরোশো বিরাশিতে প্রতিষ্ঠিত হয়েছে।
প্রতিষ্ঠাতা হয়েছে।
আচ্ছা, এরপরে কি কোনো সংস্কার, কোনো কাজ কর?
হ্যাঁ, সংস্কার হতে হচ্ছে। লাল এটা দেখিচ্ছেন, ওই আমরা পিলার আছে, পিলারের থেকে ওখানে হচ্ছে স্বাধীনের বছর।
এই মসজিদের প্রতিষ্ঠাতা কে?
হ্যাঁ, ওই তো মির্জা মুরাদ আর আব্দুল সামাদ ফকির, এই দুইজনই তো।
মির্জা মুরাদ আর আব্দুল সামাদ ফকির, যার কবর সামনে আছে, আব্দুল সামাদ ফকির।
জি জি জি। এই হলো আরবের লোক, ইনি প্রথম এখানে আসে মির্জা মুরাদ বলে যে এটি একটা মসজিদ তৈরি করবো।
আচ্ছা, মির্জা মুরাদ, হ্যাঁ, হুম,
স্যার মুরাদ উনি অনুমোদন দেন যে করেন। উনি মঙ্গলবারে ভিড় দেয়, ভিড় দেওয়ার পর দুটা কবি তুলে আসে, আচ্ছা মসজিদের পরিসীমার মধ্যে নামে পড়ে।
আচ্ছা আচ্ছা
নামে পড়ে আব্দুল সামাদ ফকিরে জিজ্ঞেস করে যে আমাদের বন্ধুদের থাকার বাসা করে দিতে হবে এখানে।
আচ্ছা।
উনি আবার বলে যে কাল জামানার লোকেরা ঝামেলা করবে, তো ঝামেলা করলে সে পড়া হোক সে ভুগবে। এই কয়ে কবিতা দুল উঠে গেছে। উনি মঙ্গলবারে ভিড় দিয়ে মসজিদ প্রতিষ্ঠা করছে, আর ওই তিন সাইডে কবিতরের বাসাও করে দিতে
মঙ্গলবারে যখন এই মসজিদের ভিত দেয় তখন দুইটা কবিতর উড়ে এসে এই সীমার মধ্যে পড়ে।
দেয়। জি জি জি। পরে পরে আব্দুল সামাদ ফকিরে বলে যে এটি আমাদের বন্ধুদের থাকার বাসা করে দিতে হবে।
আচ্ছা, বন্ধু বলতে আব্দুল সামাদ ফকির, তার বন্ধু হচ্ছে কবিতর জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন সে দাবি জানায় যে কবিতরদের থাকার জন্য একটা জায়গা করে দেওয়া হোক।
জায়গা করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, তার জন্য মসজিদের উপরে কবিতরের জায়গা করে দেওয়া হয় তিন চারটা।
জায়গা করছে তিন সাইডে, তিন সাইডে।
কিন্তু এখন এখন কি আছে?
এখন কবিতর নাই, এখন থাকে সারেক পাখি
ও, এখন স্মারক পাখি থাকে, এখন আর কোনো কবুতর থাকে না।
নেই।
আচ্ছা, এখানে তো নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ, জুম্মার নামাজ হয় কি?
হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত। হ্যাঁ, জুমার নামাজ হয়, ঈদগাহ মাঠ হয়,
ও, সামনের যে মাঠ, এটা এখানে ঈদের নামাজ হয়।
ঈদের নামাজ হয়।
আচ্ছা, এই মসজিদটা প্রশস্ত কত কত ফিট হবে?
এটা ভিতরে বুঝছেন পনেরো গজ আছে।
হ্যাঁ, পনেরো গজ এইদিকে।
হ্যাঁ, তিরিশ তিরিশ হাত ভিতরে।
এটা হচ্ছে আপনার উত্তর দক্ষিণে, আর পূর্ব পশ্চিমে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন কাদার লোক আটে এটা।
তিন কাতার লোক কাটে।
হ্যাঁ জি, দোয়াল সাড়ে চার হাত।
এই যে দেয়াল, যে দেয়ালের পুরুত্ব সাড়ে চার হাত দেয়ালের পুরুত্ব।
জি
এই যে এটা হচ্ছে পুরাতন ইট, আর এর নিচেই এই যে লাল ইটগুলা, এইগুলো হচ্ছে এই সময়কার নতুন ইট দিয়ে পরবর্তীতে এটা সংস্কার করা হয়েছে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই সময়কার ঐতিহাসিক কোনো জিনিসপত্র বা কোনো কিছু কি পাওয়া গেছে এখানে?
না, এরকম কিছু পাওয়া যায়নি,
কোনো খনন,
কোনো কাজ হয় নাই, কোনো কিছু হয়নি।
প্রত্নতন্ত্র অধিদপ্তর থেকে এই এলাকায় কোনো খনন কাজ হয়নি না?
জি না,
এখানে এত পুরাতন একটা ঐতিহাসিক স্থাপনা মসজিদ, তো অবশ্যই ওই সময় এখানে অনেক লোকজনের বসবাস ছিল, তো সেই হিসেবে তো ঐতিহাসিক কোনো নিদর্শন বা কোনো জিনিসপত্র তো পাওয়ার কথা।
হুম, না, ওরকম পাওয়া যায়নি। কিন্তু একটা জিনিস পাওয়া গেছিলো, এই যে আস্তে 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 ওই মুড়া একটা মূর্তি পাশে দেখা যাবে, সেটা অবশ্য আমি অফিসে দিয়ে দিয়েছি।
ও, ওটা সরকারি এত সংরক্ষিত আছে।
হুম, তারপরে
আচ্ছা, এই যে মসজিদটা একটা ঐতিহাসিক স্থাপনা, এটাকে কেন্দ্র করে স্থানীয় সরকার বা প্রশাসনের নজরদারিটা কেমন?
জি নজরদারি এই যে আপনার মাঠে পানি উঠে যায় ভিতরে, যদি এইবার ইয়া হয় তো ভিতরে পানি চলে আসবে। ড্রেনের দরকার, আস্থা,
পানি পানি ওঠে বলতে বন্যার পানি না বৃষ্টির পানি?
এ বৃষ্টির পানি, বৃষ্টির পানি যাওয়ার মতো পথ নাই তো, জমে যায়, জমে যায়।
ও, বৃষ্টি হলে এখানে পানি জমে যায়। এটা কি মসজিদের ভিতরে পানি ঢোকে?
এখনো ঢুকে নাই, এইবার ঢুকতে পারে, মানে সব মোরা বাড়ি যেভাবে হচ্ছে পানি যাওয়ার মতো কোনো পথ নেই।
আচ্ছা, মানে বছর বছর আশেপাশে বাড়িঘর বাড়তেছে, যার কারণে মসজিদটা একটা বদ্ধ জায়গার ভিতরে পড়ছে, যে বৃষ্টির যে পানি হয়
হ্যাঁ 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 ওই দেখেন বাড়ি করছে কত উঁচু করে, ওটি পানি ভিতরে চলে আসবে, এই দিকে জায়গা নেই, না কোনো ড্রেন নেই।
সব এদিকে, সেখান থেকে পানি বের হওয়ার জায়গা নাই, এমনি কোনো ড্রেন করে দেওয়া নাই। দর্শক, এবার তিন গম্বুজ বিশিষ্ট এই ঐতিহাসিক মসজিদটির ভিতরের এবং বাইরের দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখা যাক। সংস্কারের পর বর্তমান যুগে এই মসজিদটিতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে, মাইক এবং সাউন্ড সিস্টেমের ব্যবস্থাও করা হয়েছে। যেহেতু এই মসজিদে এখন নিয়মিত নামাজ আদায় করা হয়, তাই নামাজ আদায়ের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থাই গ্রহণ করা হয়েছে। ঐতিহাসিক এই মসজিদটিতে নেই কোনো জানালা। পূর্ব পাশে তিনটি দরজা এবং উত্তর পাশে এবং দক্ষিণ পাশে একটি করে মোট পাঁচটি দরজা রয়েছে। কোনো দরজাতেই চৌকাঠ বা পাল্লার অস্তিত্ব পাওয়া যায়নি। মসজিদের সামনে যে মেহরাব থাকে, যেটি ইমাম সাহেবের জন্য নির্ধারিত, এখানে তেমন বড় আকারের মেহরাব নেই। তবে ছোট ছোট তিনটি মেহরাব রয়েছে, যেখানে একজন মানুষ দাঁড়িয়ে নামাজ আদায় করা সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানের মেহরাবটি, যেখানে একটি জায়নামাজও পারা সম্ভব হয়নি। এবং এর একদম দক্ষিণ পাশে মানে বাম পাশে যে মেহরাবটি রয়েছে, সেখানে মাইক রাখা আছে, যেখানে দাঁড়িয়ে আজান দেওয়া হয়। মসজিদের যে মেঝেটি দেখতে পাচ্ছেন, এটাও পরবর্তীতে সংস্কার করা মেঝে। মসজিদটির দেয়ালে ফুল এবং পাতার কিছু কারুকার্য লক্ষ্য করা যায়। ঐতিহাসিক এই স্থাপনাটি এখনও টিকে আছে এক পয়েন্ট একাশি মিটার চওড়া দেয়াল এবং চার কোণায় প্রকাণ্ড আকারের চারটি মিনারের কারণে। মসজিদটি বাইরের দিক থেকে উত্তর দক্ষিণে লম্বা সতেরো পয়েন্ট সাতাশ মিটার এবং পূর্ব পশ্চিমে প্রস্থ সাত পয়েন্ট বিয়াল্লিশ মিটার। মসজিদটির ছাদে তিন পয়েন্ট একাত্তর মিটার ব্যাসের অর্ধগোলাকৃতির তিনটি গম্বুজ রয়েছে। পনেরোশো বিরাশি সালে জহর আলী বাকশালের পুত্র মির্জা মুরাদ খান বাকশালের আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটির নাম খেরুয়া মসজিদ। খেরুয়া নামকরণটি স্পষ্ট নয়। আরবি বা ফরাসি ভাষায় খেরুয়া কোনো শব্দ পাওয়া যায়নি। তবে ফরাসিতে খায়ের গাহ বলে শব্দ আছে, যার অর্থ কোনো স্থানের ভিতরে। রাজা মানসিংহ যখন বাংলার সুবাদার ছিলেন, তখন শেরপুরে একটি দুর্গ নির্মাণ করেছিলেন। মসজিদটি যদি সেই দুর্গের ভেতরে হয়ে থাকে, তবে খায়ের গাহ বা ভেতরে শব্দ হতে খেরুয়া নাম হতে পারে বলে অনুমান করা যায়।
দর্শক, এটি মসজিদের পশ্চিম পাশের দেয়াল। প্রতিটি মসজিদের সামনে মেহরাবের অংশ দেখলেই আমরা বুঝতে পারি এটি একটি মসজিদ, কিন্তু এখানে যে সামনে বাড়তি অংশ বা মেহরাবের যে অংশ দেয়া আছে সেটা কিন্তু পর্যাপ্ত নয়। এর মাঝে দাঁড়িয়ে নামাজ আদায় করা সম্ভব নয়। মূল দেয়াল থেকে অল্প একটু পশ্চিম দিকে বাড়িয়ে দেওয়া হয়েছে, একদম ছাদ থেকে শুরু করে নিচ পর্যন্ত সামান্য অংশ বাড়িয়ে দেওয়া আছে। মসজিদটির ছাদের চারপাশে যে ছোট ছোট কুঠুরি বা ফাঁকা জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে বাসা বেঁধেছে শালিক পাখি। সত্যিই এই মসজিদটির নির্মাণ শৈলী এবং সৌন্দর্য সবাইকেই মুগ্ধ করবে। ঐতিহাসিক এই স্থাপনাটি দেখতে প্রতিদিন অনেক পর্যটকের ভিড় জমে এখানে। ছুটির দিনগুলোতে জনসমাগম একটু বেশি হয়, মাঝে মাঝে বিদেশি পর্যটকের আনাগোনাও দেখা যায় এখানে। দর্শক, ঐতিহাসিক খেরুয়া মসজিদের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।